রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন থিওরির উপরে আছেন? এ কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষাধিক সাহাবায়ে কেরামকে সামনে রেখে বিদায় ভাষণ দিয়েছিলেন। আর সেদিন বলেছিলেন, হাল বাল্লাগতু রিসালা ওয়া আদাইতুল আমানা, হে আমার সাহাবীরা, আমি কি আমার দায়িত্ব পালন করেছি? আমি কি তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত রিসালাতের আমানত আদায় করতে পেরেছি? সাহাবায়ে কেরাম সকলে বলেছিলেন, নাম কদ বাল্লাগতা রিসালা ওয়া আদাইতাল আমানা, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার আমানত, আপনার দায়িত্ব পালন করেছেন। সেদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেখো এরপরে হয়তো আমার হজ হবে না। বিদায় ভাষণের বক্তব্য একদম একটা মুস্তাকিল স্পেশাল বই আকারে বের হয়ে বাজারে ঘুরে বেড়াচ্ছে, নিয়ে নেবেন, পড়ে নেবেন। সেদিন বলেছিলেন, হে আমার সাহাবীরা শোনো, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমি তোমাদের মাঝে আর হয়তো থাকতে পারবো না, হয়তো চলে যেতে হবে। মনে রাখো, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম। এক নম্বর হচ্ছে কিতাব আল্লাহ লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতদিন পর্যন্ত এটাকে মজবুত করে ধরে থাকবে, যতদিন পর্যন্ত মজবুত করে ধরে থাকবে ততদিন পর্যন্ত কশিন কালো গুমরা তোমরা হবে না। মজবুত করে ধরার মানে এইভাবে হাত দিয়ে ধরে থাকলে হবে না, মানে প্রত্যেকটি ক্ষেত্রে এই কোরআন যেটা আমি রেখে যাচ্ছি এটাকে কাজে কর্মে বাস্তবায়ন করতে হবে। কি রেখে যাচ্ছি আমরা? এই দুইটা জিনিস রেখে গেলাম। কি কয়টা জিনিস? দুইটা। কিতাব আল্লাহ, এক নম্বর আল্লাহর কোরআন, দুই নম্বর সুন্নতি, আমার সুন্নাত।